হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব শীত মৌসুমের একটি জনপ্রিয় pitha, vapa pitha। কিভাবে সহজ উপায়ে এই pitha তৈরি করা যায় তা আজকে ভিডিওতে তুলে ধরেছি। আমি এখানে দু ধরনের vapa pitha তৈরি করেছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে 4 কাপ শুকনো চালের গুঁড়া। এখানে শুকনা, ভিজা বা বাজারে কেনা যে কোনো চাউলের গুঁড়া দিয়ে এই pitha তৈরি করা যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। শুকনো উপকরণগুলো মিলিয়ে নিচ্ছি। এখন দিব রুম টেম্পারেচারে থাকা পানি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, একত্রে বেশি পানি দেওয়া যাবে না। এখন আলতো হাতে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এভাবে মুষ্টি করলে যখন দেখবেন চাউলের গুঁড়া ঝুরঝুরে হয়ে পড়ে, তখন বুঝবেন আরেকটু পানি অ্যাড করতে হবে। আমি আরেকটু পানি অ্যাড করে নিলাম। যখন দেখবেন চালের গুঁড়ো এভাবে মুষ্টি করলে জমাট বেঁধে আসে, ঠিক তখনই বুঝবেন চালের গুঁড়া ভাপা পিঠার জন্য একদম পারফেক্ট। এখন ভাপা পিঠার জন্য নারিকেল ও গুড় রেডি করে নিচ্ছি, ততক্ষণ রেস্টে থাকবে। নিচ্ছি পরিমাণ মতো কোরানো নারিকেল, এক খণ্ড muchi gur। এভাবে ছুরির সাহায্যে স্লাইস করে নিচ্ছি। যতটুকু প্রয়োজন ততটুকুই নিব। আমি একটি চালনি নিচ্ছি বড় পোটার। আপনাদের হাতের কাছে বড় পোটা বা ছোট পোটার যে কোনো ধরনের চালনি দিয়েই চেলে নিতে পারবেন। এখানে একটি টিপস দিচ্ছি, মেশিনের ভাঙানো শুকনো গুঁড়ি হলে 2 টেবিল চামচ আটার গুঁড়া অ্যাড করতে পারেন, এতে বাইন্ডিংয়ের কাজ করবে।
আমি সবগুলো গুঁড়ি চেলে নিয়েছি, এখন pitha তৈরি করব। vapa pitha তৈরির জন্য আমি এখানে সুতি পাতলা কাপড় নিয়েছি। কাপড় পানিতে ভিজিয়ে চেপে নিচ্ছি, এতে করে pitha তৈরির সময় কাপড়ে লেগে থাকবে না। pitha সাজানোর জন্য একটি স্টিলের বাটি নিচ্ছি বা এইরকম কাচের বাটি। আর এই ধরনের বাটি সবার হাতের কাছেই থাকে, যার যেটাতে ভালো লাগে সে বাটিতেই pitha তৈরি করতে পারেন। আমি স্টিলের বাটিতে প্রথমে চালের গুঁড়ো দিলাম। চালের গুঁড়ো চারপাশে ছড়িয়ে মধ্যখানে গুড় দিলাম, তারপর কোরানো নারিকেল দিয়ে দিলাম। এখানে গুড় বা নারিকেলের নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। আরও কিছু চালের গুঁড়া দিয়ে আলতো হাতে সমান করে নিব। এখানে চেপে চেপে গুঁড়া দেওয়া যাবে না। এবার ভিজিয়ে রাখা কাপড় দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আমি পাতিলের এতটুকু পর্যন্ত পানি নিয়েছি। পানিতে ভাপ উঠতে শুরু করলেই দিয়ে দিচ্ছি pitha. এই ভাপা পিঠার পাতিলে pitha হতে 1.5 থেকে 2 মিনিটের বেশি সময় লাগে না। আমি আরও একটি pitha তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই বলেছিলাম vapa pitha দুটো প্রসেস দেখাবো। অন্য একটি মিক্সিং বলে নিচ্ছি। মেজারমেন্ট কাপে 3 কাপ চালের গুঁড়া দিচ্ছি, হাফ চা চামচ থেকে একটু কম লবণ।
এখানে আমি muchi gur সামান্য পানি দিয়ে জাল করে নিয়েছি। এই পিঠাতে খেজুরের গুড় বা muchi gur দিয়ে এই pitha তৈরি করতে হবে, তা না হলে pitha খেতে ভালো লাগবে না। প্রথমে সামান্য পরিমাণ গুড় দিয়ে দিলাম। একই নিয়মে পিঠার জন্য গুঁড়া তৈরি করে নিতে হবে। আমার আরও একটু গুড় লাগবে। চেষ্টা করবেন গুড় মিলানোর পরে কিছুটা সময় রেস্টে রাখার জন্য, এতে করে pitha তৈরির সময় pitha ভেঙে যায় না। একটা স্ট্রেনারে করে চেলে নিচ্ছি। চালার সময় এভাবে দলা পেকে থাকলে ভয়ের কিছু নেই, কিছুটা গুঁড়ি মিলিয়ে চেলে নেবেন। আমি সবগুলো চেলে নিয়েছি। নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ নারিকেল কোড়ানো আর দুটো কাপড়ের টুকরো। আবারও নিংড়ে নিচ্ছি। এবার চেলে রাখা গুঁড়ার সাথে নারিকেল মিলিয়ে নিব। আমি একটা কাচের বাটিতে আলতো হাতে গুঁড়ো নিয়ে নিচ্ছি। এই নারিকেলটা সম্পূর্ণ অপশনাল, দেখতে ভালো লাগে তাই দিয়েছি। প্রথমে স্ট্রেনারে ভিজা কাপড়টা বিছিয়ে দিলাম। পিঠাটা দিয়ে বাটিটা তুলে নিচ্ছি।
স্ট্রেনারে মাপের একটা হাঁড়িতে আমি পানি ফুটিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিলাম। এই প্রসেসে pitha হতে 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন, সাথে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।